বল্টু দেখো কিভাবে টাইম পাস করছে। বল্টু কি করছিস রে? আরে এগুলো কি করেছিস রে? ইস, দেখো স্যাটারডে স্কুলে যায়নি আর বাড়ি বসে এইসব ওয়াকাশ করছে, ওয়াকাশ।
এইসব সব কুচিয়েছি।
বেলুন নিচে, বেলুনে কি করছো এটা? বল্টু আর বল্টু বাবা মিলে কি সব অকাশ করছে, বেলুনের মধ্যে এইগুলো ঢুকাচ্ছে। পেপারগুলো কুচিয়েছিস? কুচিয়ে ওর মধ্যে ঢুকিয়ে কি করবি? ফাটাবি? ভাল লাগবে? চলছে এখন জোর কদমে প্রস্তুতি। আমরা স্পটে চলে এসেছি ভিডিও শুট করতে। আর দেখে নাও মাল্টি কালারের বেলুন, আর এই যে আমার লুক আর বল্টুর লুক। তো বল্টু এখন একটা সুন্দর ডান্স করছে, যেটা এখন ট্রেন্ডিং এ চলছে। তো বল্টু এখন একটা ডান্স পরিবেশন করবে তোমাদের সামনে। চলো স্টার্ট।
অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
দারুণ, সুপার নাইস। তো বল্টু দেখেছে মনে হয় ভিডিওটা, তো করার চেষ্টা করেছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এখন আমরা রেডি হয়ে চলে এসেছি, মানে গরম লাগছে প্রচন্ড। যাই হোক, এখন হবে ভিডিও শুট, ফটোশুট, আর তারপরে বল্টু যাবে ডান্স ক্লাসে আর বনি যাবে পড়তে। তো এই ভালো লাগা খারাপ লাগাগুলো না করলে না ওরা ওরাও বোরিং ফিল করে। বল্টু বনি, তো বল্টু বনিকে দিয়ে করানো হয় কেন, তার পিছনে কারণ আছে। ওরা কোথাও যায় না, আশেপাশে কোনো মাঠ নেই, কিছু নেই, কোথাও নিয়ে যেতেও পারি না খেলতে বা ঘুরতে বা টাইম পাস করার কোনো কিছু জিনিস, সেগুলো কিছুই নেই আমাদের আশপাশে। তো আমি ওদেরকে যতটা আনন্দ দেয়া, এইসবের মারফত আনন্দ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ওরা ওই আনন্দ করে বেলুনগুলো ফুলিয়েছে, এটাও একটা টাইম পাস হয়েছে, একটু হাসি ঠাট্টা মজা গল্প সব কিছুই হয়। তার সঙ্গে এই ভিডিওগুলো করি শুধুমাত্র তোমাদেরকে মজা দেওয়ার জন্য আর আমার বল্টু বনিকে খুশি রাখার জন্য। আর আমার এটা খুব বেশি ভালো লাগে, সেই জন্য মন থেকে এইগুলো করা হয়। আমরাও ভালোবাসি আর তোমরাও এইভাবে ভালোবেসো, আরো বেশি বেশি ভালোবাসা দাও। আর কি বলবো, আর কিছুই চাই না।
ফেটে যাবে, মুখে পড়বে। তো সে।
আমরা স্পটে চলে এসেছি ভিডিও শুট করতে। আর দেখে নাও মাল্টি কালারের বেলুন, আর এই যে আমার লুক আর বল্টুর লুক। তো বল্টু এখন একটা সুন্দর ডান্স করছে, যেটা এখন ট্রেন্ডিং এ চলছে। তো বল্টু এখন একটা ডান্স পরিবেশন করবে তোমাদের সামনে। চলো স্টার্ট।
অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
দারুণ, সুপার নাইস। তো বল্টু দেখেছে মনে হয় ভিডিওটা, তো করার চেষ্টা করেছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এখন আমরা রেডি হয়ে চলে এসেছি, মানে গরম লাগছে প্রচন্ড। যাই হোক, এখন হবে ভিডিও শুট, ফটোশুট, আর তারপরে বল্টু যাবে ডান্স ক্লাসে, বনি যাবে পড়তে। তো এই ভালো লাগা খারাপ লাগাগুলো না করলে না ওরা ওরাও বোরিং ফিল করে, বল্টু বনি। তো বল্টু বনিকে দিয়ে করানো হয় কেন, তার পিছনে কারণ আছে। ওরা কোথাও যায় না, আশেপাশে কোনো মাঠ নেই, কিছু নেই, কোথাও নিয়ে যেতেও পারি না খেলতে বা ঘুরতে বা টাইম পাস করার কোনো কিছু জিনিস, সেগুলো কিছুই নেই আমাদের আশেপাশে। তো আমি ওদেরকে যতটা আনন্দ দেয়া, এইসবের মারফত আনন্দ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ওরা ওই আনন্দ করে বেলুনগুলো ফুলিয়েছে, এটা একটা টাইম পাস হয়েছে, একটু হাসি ঠাট্টা মজা গল্প সবকিছুই হয়। তার সঙ্গে এই ভিডিও গুলো করি শুধুমাত্র তোমাদেরকে মজা দেওয়ার জন্য। বল্টু কিছু বলবে? কি বলছিস বল্টু?
আরে
আরে এ জামা কোত্থেকে, কোন বস্তার মধ্যে থেকে বার করলি?
আরে তুমি লাও।
কি লেবো?
আরে
আচ্ছা সেটা দিচ্ছি। তোর এত জামা, সত্যি বল্টু নাটক করতেও পারে। এখন সামনে পুজো না, মানে এমন একটা ভাব করছে যে আমার কোনো জামা নেই। মানে এগুলো কোত্থেকে শিখিস বল্টু?
না, চেন কোথায় জামাটা?
মানে বড়দের কাছ থেকে শিখিস বল? হ্যাঁ, সবাই যেমন বলে আলমারি ভর্তি শাড়ি, আমার একটাও শাড়ি নেই, আমি এখন কি পরবো?
এটা লাগাই দাও। আরে তুমি লাগাই দাও।
তো তুই তো সেই নাটকটা থেকে ভালোই শিখে গেছিস। বস্তার মধ্যে থেকে একটা জামা, কোসকানো জামা বার করেছে, বার করে বলছে আমার জামা নেই, আমি কি পরবো? নাটকটা দারুণ হয়েছে।
এটা চেনটা কোথায়?
দেখি ওখানে চেন আছে কিনা, সেটাও আমি দেখবো। আরে এই জামাটা তো চেনই নেই, তাহলে কি জন্য পরেছো? নাটকটা সুন্দর করেছো, হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছো তুমি। পাল্টে আয়। হ্যাঁ এবার ঠিক আছে। এই জামাটা একদম মানে ভদ্রস্থ, কত সুন্দর লাগছে। হ্যাঁ জামা তুমি খুঁজে পাও না বলো।
না,
আবার সকাল সকাল কি নিয়ে বসলি? কি এটা, কি জিনিস? আরে তুই এই মাত্র ভাত খাই দিলাম না তোকে,
আবার মুখটা ছোট ছোট ছোট।
ছো ছো করছে। ন্যাকামার নাটক তো ভালোই শিখে গেছো বল্টু রানী। আমাকে দিবি অর্ধেকটা, অত বড় তুই একা খাবি না।
না,
আর দিভাই বাড়ি নেই, আর তুমি এই সুযোগে সুযোগ সদ্ব্যবহার করছো তাই না? হ্যাঁ ফ্রিজ থেকে খাবার বার করছো আর খেয়ে নিচ্ছ, যাতে দিদিভাইকে ভাগটা না দিতে হয়, তাই না?
খেয়ে দেখ। এটা দোল খাচ্ছিস কেন? একটা জায়গায় দাঁড়া। ওয়াও, কি লেখা আছে দেখিস না?
L Y A L Y A.
এই দিকে আমার সামনে দেখাও, দেখা যাচ্ছে না, অক্ষরগুলো সাদার সঙ্গে মিশে গেছে। এল ওয়াই এ পি, তাই তো?
হ্যাঁ,
তো আমি কোন অক্ষরটা পাবো? আমি কোন অক্ষরটা পাবো? Thank you আমাকে দেওয়ার জন্য। এই যে আমার ভাগে চলে এসছে, বাকিটা বল্টুর ভাগে। খাও, ঠিক আছে।
এ ওয়াই এল আমি খাবো।
হ্যাঁ, গলে গেছে না ঠান্ডা? হুম, খেয়ে দেখি। হুম, ইয়ামি। খাও খাও, দারুণ না এগুলো? দারুণ লাগে না? মিল্কি বার আমার খুব পছন্দের। ঠিক আছে, ওটা তোমার, খেয়ে নাও। বনি, এত মজা করে কি খাচ্ছিস?
Ice cream.
Ice cream এত পছন্দের তোর?
হুম হুম বাটারস্কচ, এটা আমার প্রচন্ড ভালো লাগে।
কি ফ্লেভার এটা? বাটারস্কচ আমারও পছন্দের।
হুম।
তো সকাল সকাল এখন আইসক্রিম খাই কে?
কোথায় সকাল সকাল?
সানডে স্পেশাল ঘুরতে যাব, তো বাড়ি বস বাড়ি বসেই যদি খাবার পেয়ে যাচ্ছিস তাহলে আর বাইরে গিয়ে কি হবে?
তখন আবার খাবো।
বাইরে যাওয়ার আর দরকার নেই তাহলে।
না, তখন কোল্ড ড্রিঙ্কস খাবো।
না, এত ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, আবার একটা বড় আইসক্রিম খাবো,
হুম।
আবার বল্টু একটা নিয়েছে, এই দেখো বল্টুরটা, এই বল্টু, বল্টু একটা, বনি একটা, আর আমার নেই ফক্কা।
সেম ফ্লেভার বাটারস্কচ।
তোমারটা ফ্রিজে রয়েছে, তুমি তো বললে তুমি খাবে না।
সত্যি ফ্রিজে আছে?
হ্যাঁ,
বাহ, এত চিন্তা করিস আমার জন্য।
তোমার জন্য একটা আর বাবার জন্য একটা ফ্রিজে আছে।
ও বাবা, আমাদের কথা এত ভাবিস তুই।
হ্যাঁ।
ওকে, তো তোরটা ভাল লাগছে এখন খেতে?
হুম।
ঠিক আছে, খেয়ে নাও। বল্টু বল্টু বল্টু, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো, একটু মুখে বলো।
Amul
Amul কি? আইসক্রিম বলো।
ice cream ice cream
কি? আকিম? আকিম না ice cream, পরিষ্কার করে বলো।
ice cream
ice cream.
ice cream
আইস মানে কি?
ice cream
আইকিম। আইস মানে বরফ, আর ক্রিম, I বরফ আর ক্রিম দিয়ে একসঙ্গে মিশিয়ে হয়েছে মালাই আইসক্রিম, তাই তো?
মালাই।
ice cream.
কি ফ্লেভার ওটা? গলে তো গেঁচা হয়ে গেছে। ভাল লাগছে খেতে? বাটারস্কচ ভাল লাগছে খেতে? একা খাবি ওটা? তো ঠান্ডা লেগে যাবে তো।
থাক
হ্যাঁ,
থাক।
ঠান্ডা লাগলে কোনো সমস্যা নেই, সামনে পুজো, ঠাকুর দেখতে পারবা। আগে থেকে এত কোল্ড ড্রিঙ্কস, এত আইসক্রিম, এত ঠান্ডা খেলে তো গলা ধরে যাবে, তখন ঠান্ডা লেগে কাশি হবে, তারপরে ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা সব বন্ধ হয়ে যাবে, সেটা ভালোভাবে বুঝিস।
হুম, এই তো পুজোর সময় আবার কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। এই তো পুজোর সময় তো আবার খেতে হবে। পুজোর সময় তো আবার খেতে হবে।
আচ্ছা, তুমি খেতেই থাকো, খেয়েই যাও। পুজো আর ঠাকুর কিভাবে দেখো?
খেয়ে নিচ্ছে।
কেড়ে নিচ্ছে।